ভেলায় যাচ্ছি। আর ভেলায় যাচ্ছি কোথায় সেটা একটু পরেই আপনারা দেখতে পারবেন। আমরা ভেলায় যাচ্ছি হচ্ছে গ্রামের এই যে মাছ ধরতেছে এটা দেখার জন্য। আমার সাথে হচ্ছে একটা পিচ্চি, এই যে একটা পিচ্চি। এই কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছি। ও হচ্ছে আমাকে ভেলায় নিতে আসছে। তো আমরা এখন ভেলায় যাচ্ছি। এই যে খালের মাঝখানে একটা দারুণ দৃশ্য, গ্রামীণ পরিবেশে এই দৃশ্যগুলো আসলে সবারই একবারে চোখে লাগার মতন, এই দৃশ্যটা উপভোগ করার মতন একটা দৃশ্য। তো এই দৃশ্যগুলো দিয়ে আমরা হচ্ছে এখন যাচ্ছি। ওই যে মাছ ধরতেছে, মাছ ধরা দেখার জন্য। আপনারা হচ্ছে আজকে কতক্ষণ দেখাতে পারি জানি না, তবে হচ্ছে চেষ্টা করব অনেক সময় মাছ ধরার দৃশ্যগুলো দেখানোর জন্য। ওই যে আমরা এই খালটা পার হয়ে আসছি ভেলায়। এই যে ভেলা, এই যে এখন হচ্ছে আমরা উঠবো। এই যে ধরো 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 ধরো, ও উঠে গেলাম। এখন হচ্ছে সামনের দিকে যাব। মাছ ধরার দৃশ্য, মাছ ধরার দৃশ্যটা দেখানোর জন্য আমরা মূলত যাইতেছি আজকে। একটি গ্রামীণ সেই একটা পরিবেশ, একটা দারুণ। ও সেই
আরে আমরা মিললে দিলে খাইতেছি আধগানার ই একটা।
আহ এই যে দারুণ খাওয়া দাওয়া চলতেছে। হ্যাঁ বাঁচি হইবে না তো। এই সবার হচ্ছে মাছ ধরার পরে এখন রেস্ট নিতেছে, আর রেস্টের মাঝে হচ্ছে নাস্তা চলতেছে।
এই দেখ।
কতক্ষণ সময় লাগতে পারে আর?
এখন এক দেড় ঘন্টা।
এই হচ্ছে আমার দাদা, সে হচ্ছে মাছ ধরা যেখানে আছে সেইখানে সে আছে, নিজে না ধরলে হচ্ছে বসে বসে দেখতেছে। এই যে
মাঙ্গারা উঠে
দৃশ্য, এই যে নদী খালের ভিতরে এই যে পিচ্চি, সে হচ্ছে নাস্তা করতেছে, সবাই নাস্তা করতে ব্যস্ত।
আমরা যাইছে
পিচ্চি, সে হচ্ছে নাস্তা করতেছে, সবাই নাস্তা করতে ব্যস্ত।
আমরা যাইছে।
এই যে আর এক ভাই হচ্ছে গাবলা নিয়ে যাইতেছে খাওয়া, খাইতে খাইতে গাবলা লইছে।
লড়ছে খাদায় ফারাইয়ে
ও বিশেষ একটা দাওয়াত আছে।
খানে
হ্যাঁ আজ কিন্তু ওপার কিন্তু খাগোবাড়ি উরুস আছে, ঠিক আছে, বিয়েলে
খানে খানে হ্যাঁ
উনত্রিশ হাজার টাকা গরু কিনছে। এই যে হচ্ছে মাছ ধরার দৃশ্য। ও সাতাইশ হাজার,
এত রাইট।
হ্যাঁ রাইতে, হ্যাঁ দুইটার পর ছাড়া হইবে না কিন্তু।
আমরা ওড়েন
আমি হচ্ছে এদের সাথে আজকে মাছ ধরার দৃশ্য দেখার জন্য বের হয়েছি। এই সবাই কিন্তু মাছ ধরতেছে, ওদিকে হচ্ছে নৌকায় বইয়ে খাইতেছে।
এই ওড়েন, আমরা ওড়েন, যাই নৌকা ওড়েন।
এটা যদি না দেখাইতে পারি এটা কি হয়? কারণ ওদিকে এক ভাই হলো যে গাবলা লইয়ে বইছে, আর এক চাচা খাইতে আছে গাবলায়। হ্যাঁ চাচা হ্যাঁ কি আডা রুটি,
আরে বেড়া পেতালু রিয়া
সেতা রুটি।
একশোর মজা পারলি আয়।
এই যে হয়েছে গিয়া এখন নৌকায় বই আডা রুটি চলতে আছে। এদিকে ওই তুমি কি খাও? হ্যাঁ কি খাও তুমি? ওই হলো যে পিঠা খায়। ওদিকে আর একজন হচ্ছে নাহল গাছে উঠে গেছে নাহল পাড়ার জন্য,
পানি পানি আটো দে
নাহল খাওয়ার জন্য। কেমন আছেন? লাইক ডান অবশ্যই।
আমার বাড়িতে বড় বড় হেই হয়নি, অত পানি হয়নি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরে লুকো ঠিক আছে করি আছে।
এই যে অবশ্য সবাই লাইভে যুক্ত হয়ে যাইতে পারেন। আজকে হচ্ছে আমরা একটা কঠিন দারুণ একটা মুহূর্ত কাটাচ্ছি। সেটা হচ্ছে এই যে আমাদের এলাকায় যে মানে বর্ষাকাল শেষ হইলে এই যে খালে হচ্ছে পানি কমে যায়, তখন হচ্ছে এই খাল থেকে আমরা এই যে এক জায়গায় কচুটি পানা জমা করে রাখে, তারপর সেইখানে হইলো গিয়ে আবার জাল দিয়ে মাছ ধরে। তো আজকে হচ্ছে ও এদিকে হয়েছে গিয়ে খুব মজা করে নারিকেল পারছে, সেটা খাওয়ার জন্য সবাই ব্যস্ত। হ্যাঁ
এই এই দেখান, এই এই এদিকে এদিকে,
এই যে এই যে হলো যে অবস্থা।
আর মনে লাগে যে দশ খাবার খাওয়া দেওয়ার মধ্যে ছাড়ি দে।
এদিকে খাওয়া দাওয়া চলতেছে, খাওয়া দাওয়ার পরেই হয়তো আবার
ওই একটা
খাওয়া দাওয়ার পরেই আমাদের আবার মাছ ধরা শুরু হয়ে যাবে। মাছ অর্ধেক অর্ধেক কচুরি পানা উঠানো হয়েছে, জাল দিয়ে বেড়া দেওয়া হয়েছে।
আবার রান ফাঁসাই দিস না।
গত বছর গত বছর কিন্তু ভালোই মাছ পড়ছিল এখানে, এবছর কেমন হয় কেরা জানে। আমার জুতা খেয়ে এলো, জুতা আমার জুতা জোড়া নষ্ট হয়ে যাবে।
লাগিয়ে আছে।
জালটা উল্টো কষি ভাড়া হোটটা দুমুরি থাকা অবস্থায় নামে না কেউ। হ্যাঁ বেড়া
এদিকে খাওয়া দাওয়া চলতেছে, আর এদিকে আর একজনে ডাব খাইতেছে, এই যে একলা একলা চুরি করে ডাব খাইতেছে।
এটি ফলাই পারলাম
কিন্তু এই যে এক লাখ তুমি যে এক লাখ খাইতে এটাই তো মানে চুরি করা। সবাই রাখকে যে তুমি এক লাখ খাইতে আছো। যাই হোক, খাও তুমি।
হোত ঘুরে গেছে, হোত ঘুরে গেছে রে, হোত ঘুরে গেলে জালটা কিন্তু পাহাই যাবে, আর কিন্তু মাছ আইবে না একটাও।
এখন কি ভাড়া চলতে আছে না জ্বর? ভাড়া টান দিছে নাকি? ভাড়া হচ্ছে গিয়া মানে পানি কমবে এখন।
না ভাই, পাহাইবে দেখো না, পাহাইবে না ভাই, পারেন না, পেটি না না জাল ধরি নাই তো
একবারে অথেন্টিক হচ্ছে। এখন বাজে বারোটা পঁয়ত্রিশ।
তাই দুমুরিয়াটা যদি টানতাম কিরম হয়ে
দেখেন বারোটা পঁয়ত্রিশের সময় কিন্তু মাছ ধরার প্ল্যান চলতেছে।
মাছটি ঘুরিয়ে বাইরে বেন খুলবো না, মাছ লড়ে যাবে
যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই হচ্ছে সাবস্ক্রাইব করে দিন নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলের। আমরা আজকে হচ্ছে আপনাদেরকে মাছ ধরার দৃশ্যটা একবারে গ্রামের অরিজিনাল জিনিস, খাঁটি জিনিসগুলো দেখানোর চেষ্টা করব। কি পারছো? খাওয়া শেষ তোমার? নারিকেল খাওয়া শেষ একজনের। আর সবাই একবারে বসে আছে, কেউ গাবলায় খাইতেছে, কেউ হাতে খাওয়া। নামেন নামেন সবাই নামে যান, আবার সময় হয়ে যেতেছে কিন্তু বামালা। এই যে এই যে আমার ছোটকালের বন্ধু, ঠিক আছে। কেডা চাচা মেয়ে, আসসালামু আলাইকুম। আইছেন কবে? হ্যাঁ মাশাআল্লাহ। বদমাশ
কই আমি
জিগানো চাচাকে ফোন গা।
তিন মুট কেডা? ও চাচা এদিকে আইয়েন আইয়েন। তিন মুট কেডা?
না চাচার পছানিটা দিস না।
আস্তে আস্তে
সাইড হাই
এই কই কই কই
কই মামা আপনি বলছেন কা? এই বাঘে কিন্তু কম পাইবে না যে মাছ। আজ কিন্তু সব ভিডিও আছে আমার দাদা, কেডা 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 কি করে না, কিন্তু সন্ধ্যার পর ভাগ হইবে যে কেডা কদ্দুর কাম করছেন। এই যে হচ্ছে এখন এই এগুলো উঠানো হইবে, উঠানোর পরে আবার হচ্ছে আপনার এরপরে যে মাছ আছে সেগুলো জাল দিয়ে উঠানো হইবে। এই যে এই পাশে হচ্ছে এইগুলা ছিল, এগুলো উঠানো হয়েছে। এখন হচ্ছে আমি একবারে ঠান্ডা মাথায় বসে বসে এদের সাথে দেখতেছি। আসলাম বারোটার সময় আসছি, এখন বাজে বারোটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ মিনিট অলরেডি হয়েছে, কিন্তু লাইভে আসছি। আপনার পরিবার অনেক ভালো লাগছে, ঘুরে আসলাম, কমেন্ট করে আসছে। অবশ্যই অবশ্যই, কেন আসবেন না? এটাই তো। কি ওটা ওটা ছটান লাগবে?
আমার পরিবার আসবেন, অবশ্যই অবশ্যই আপনার পরিবার যাব, কেন যাব না, অবশ্যই যাব। পারলে হচ্ছে লাইভটা একটু শেয়ার করে দিন, তাইলে হচ্ছে আপনার পরিবারে ঢুকে আসবো, ঘুরে আসবো এবং কমেন্ট করে আসবো, যা প্রয়োজন সবই করে দিব, কোনো সমস্যা নাই। ইউটিউবে হচ্ছে আমি এটা এই ব্যাপারে খুবই অ্যাক্টিভ এবং আমি সবাইই হচ্ছে সাবস্ক্রাইব করে দিই, কারণ ইউটিউবে সাবস্ক্রাইব করলে কোনো সমস্যা নাই। আপনারা আজকে হচ্ছে এই মাছ ধরার দৃশ্যগুলো, গ্রামের অথেন্টিক দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন। আমরা আছি আজকে আপনাদের সাথে ঠান্ডা মাথায় একবারে। ওই যে মাছ, এই যে মাছ, কই মাছ কই, এই যে কই মাছ, কই মাছ কিন্তু ধরে হেলাইছে।
আরে এটা জালি ঝালিলে না,
এই যে কই মাছ, কই মাছ, ও পাইবি বিরছি ধানের মধ্যে,
দেহাই মারে নাই।
লাভ টাপ দেয় না মাছ এখন পর্যন্ত।
মাছ মাছ আছে লাভ,
হ্যাঁ, গত বছর তো ভালো মাছ পাইছিল।
মাছ পড়ছে ফিরতে পারবে।
কি পাইছে মানে? ফলি, এই যে ফলি মাছ, ফলি,
এই খাই না মাছ লইবি। মার পাক্কা মার, পাক্কা মার।
এই যে ফলি মাছ, ওই যে এই এই যে এই যে কই মাছ। এটা হচ্ছে গিয়া মাত্র এইখান দিয়ে উঠাইছে। হুম, আমি হচ্ছে আজকে তাদের সাথে আসলাম গল্প দেওয়ার জন্য।
পাকুয়া দিয়ে ওই জায়গা নেই। হ্যাঁ, ওই যে নিচের কাছে জায়গা নেই।
এই যে মাছ ধরতেছে সবাই। ওই পিচ্ছি, এ হলো পিচ্ছি।
নামু
মাছ ধরার দৃশ্য গ্রামের। আজকে হচ্ছে আমরা একটা গ্রামের মাছ ধরার দৃশ্য দেখানোর জন্য আজকে বের হয়েছি।
এই কোন না
তো আইসা দেখতেছি সবাই মাছ ধরতেছে, তো আমিও হলো তাদের সাথে আসছি দেখার জন্য। এই যে দেখেন সবাই মাছ ধরতেছে। এটা মাছ ধরার সিস্টেম হলো এটা একটা বান্দা খাল, যেখানে হচ্ছে শুধু ভাটা জোয়ারের পানি আসে। এইখানে বর্ষার মৌসুমে এক জায়গায় অনেকগুলো কচুরিপানা একত্রিত করে রাখে, এর ভিতরে ঝাল দিয়ে রাখে যেন মাছ এসে থাকে। এরপর যখন হচ্ছে বর্ষাকাল কমে যায় এবং পানি পানি কমে যায় তখন চারপাশ দিয়ে জাল দিয়ে আটকে হচ্ছে, তারপর ওই কচুরি পানাগুলো সরাইয়া তারপর মাছগুলো ধরে ফেলে।
ইয়ানো যদি যাইলে উঠে তা কি অবস্থা?
এখন হচ্ছে তারা কচুরি পানা মাত্র সরাইতেছে। এতক্ষণ সবাই হচ্ছে রেস্ট নিচ্ছিল, এখন সবাই বের হয়েছে। এই যে কচুরি পানা, ওই ওই দেশে ডুব। হব
হারুন ভাই খাম।
হারুন ভাই আয় না। আরে লোকটা মিস করলাম। আজকে হচ্ছে তাদের সাথে দেখতেছি কি অবস্থা হয়। ওই যে নৌকা নিয়ে ওই পারে গেছে, এখন ওই পার দিয়ে হচ্ছে দেখাইবে। আসলে দুইজন আছেন লাইভে, যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিন। এই যে পলাশ, এই হচ্ছে রুহুল আমিন ভাই, ওই যে হচ্ছে কাকা একজন। এটা যদি শীতকালে তাহলে কেমন হইতে? এই এই দেবে ডুব এখন, ওপ ওপ দেবে, ওপ দেবে এখনই। নৌকা কয়টা? দুইটা। আচ্ছা কচুটিগুলো বাইরে বাইর করে দেওয়া যায় না?
না ভাই, হলে মাছ থাকবে না।
হ্যাঁ, আগের ঝাউটু মারলে মনে করেন যে মাছ যে লাভ লোভ দিতে। দাদা আমরা একটা ঝাউ ধরার গপ্প মারেন দি। চাড়াম না, চাড়াম না, এগুলো যারা যারা যুক্ত আছেন সাতাশ জন অলরেডি। তো হচ্ছে সবাই আজকে এই গ্রামের একটা মাছ ধরার দৃশ্য আমরা হচ্ছে আজকে কাভার করতেছি। আপনাদেরকে গ্রামের একটা দৃশ্য দেখাচ্ছি। গ্রামে হচ্ছে সবাই এই যে মাছ ধরে জাল দিয়ে, তো আমরা এটা হচ্ছে আজকে দেখার জন্যই বের হয়েছি। তো এটার সিস্টেমটা হচ্ছে গ্রামে কিরকম মাছ ধরে, প্রথম হচ্ছে বর্ষাকাল আসলে এখানে অনেকগুলো কচুটি পানার ভিতরে ঝাউ দিয়ে রাখবে, আর সেগুলো হচ্ছে যখন বর্ষাকাল কমে যায় তখন হচ্ছে এরা এই জাল দিয়ে আটকে তখন মাছগুলো ধরে। এখন জাল দিয়ে আটকাইছে, কচুটিগুলো সরাইবে, সবাই কাজ করতেছে। এরপরে আর কি, এরপরে আবার কি করবে, মাছগুলো ধরবে। পাইছে পাইছে পাইছো।
আমার কত দূর?
এই যে যারা যারা যুক্ত আছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। যারা যারা যুক্ত আছেন সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং লাইক বাটনটি একটু সবাই ক্লিক করে দেন। ওই যে সবাই এখন নামতেছে, এই যে এই যে এই যে নামতেছে, মাছ ধরার জন্য নামতেছে। আমরা আছি গ্রামের একটা দারুণ একটা দৃশ্য উপভোগ করতেছি। এ আমার এক দাদা, সে হচ্ছে মাছ দেখলেই সেখানে চলে আসে, এখন আর মাছ টাছ ধরে না, জাস্ট হচ্ছে এখানে উপভোগ করতে আসছে জিনিসটা, যে আসলে মাছ ধরার দৃশ্যগুলা।
তোর তোর আগে সামনে সাজায়।
সুবান না দোনো বাইরে এমনি এমনি করছে, এমনি কুতুর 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 ঘাসটা হইছে।
<laughs>
বেমারা যাইলাম না।
কোনা না যাই। এ তুই ওটা মেলা কথা, ওই ওটার উপর উঠো, ওটার উপর তো
এই এই নাই কি এ সবে যা যাই যাই
সবাই একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, একটু প্লিজ সবাই একটু কমেন্ট করে জানান না কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আজকের হচ্ছে এত সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একজন হচ্ছে এইখানে ভিতরে, আর এই হচ্ছে
ওই দোষটাকে আর করতে এলো, ওই দোষটা জুইল জুইলের রাতে উঠো কে আমি ওটা অন্ত ছাড়ি দেব।
লড়াস না, জাল নিয়ে রে, জাল নিয়ে রে, লড়াস না।
সবাই হচ্ছে কথা বলতেছে। গহকে গহ গহকে বহ। যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করে জানান কেউ কোথা থেকে লাইভ দেখতেছেন।
কামবেন না কামবে ভাই।
ওই যে ওই যে একদম এর মধ্যে মাছ আসেনি, দেখো তো দেখো তো মাছ আসেনি এর মধ্যে। আর ওই যে হচ্ছে ঝাইল, ওইগুলো দিয়ে রাখছিল ভিতরে।
নিচের বল।
এই যে ওই যে একজন ডিরেকশন দিতেছে,
এ কি টানেন না সামনের পর মোরে এনে কারি যে পর
ডিরেকশন দেওয়ার পরে এখন এই জাল টাইনে নিয়ে আসতেছে আর কি, এক জায়গায় করে আসবে সব। ওই কেনে দিয়ে মাছ যাইবে না ভাইয়া?
আর কেন যেটা যাই বেড়াতে যাই মাছ হইলে যাইবে তুমি।
তোমার জ্বালা করো।
অনেক কষ্টের কাজ রে ভাই, অনেক কষ্টের কাজ। আমরা এখনো এখানে যুক্ত আছি। তো কারা কারা এখনো লাইভে আছেন সেটা অবশ্যই জানাবেন। আজকে হচ্ছে আমরা গ্রামের এই চাচা, উনি ঝালগুলো সরাইতেছে, আমার গায়ে লাগছে, সরি।
যাইল না থাকো ওরা তো
গ্যাস্ট্রিক বাড়ছে।
বারাত
এই গ্রামের দৃশ্য একটা দারুণ অথেন্টিক।
বারাইছে বারাইছে ওফার দাম কি অফার অফার খালি বারান নিয়ে হয় না, তারা বারাইছে পেপা বারাইছে।
আহ ওটাগুলো উড়াইতেছে মাছ ধরার জন্য।
উদো খালি উদয়কে খাও।
জায়গা ভরবে, জায়গা তো এমনি ভরবে।
একজন হচ্ছে এই ওটাগুলো হচ্ছে গরুর খাওয়ানোর জন্য নিতেছে। এই সবাই মাছ ধরার জন্য ব্যস্ত, আমিও আছি এখানে। এখন আর থাকা যাইব না, বাসায় যাইতে হইব। এই যে হাঁটতে হাঁটতে এখন চলে যেতে হইব।
আয়রন দিয়ে গেলেছে
হুম দাদা শরীরটা আছে ভালো?
আমি বেড়াও
আছে মোটামুটি।
যাই না
এখন লন আমার গোপাল লন আপনারা।
না ইয়ে না খাইরে যাবো আমি
এখন চলে যাচ্ছি।
মোটে পাই না তো পাইছি।
আপ্যায়নটা ছিল দারুণ শেষকালে। যে আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বিকাল আইসেন চারটের দিকে। আচ্ছা এখন যাইতেছি। হ্যাঁ হ্যাঁ, যারা যারা যুক্ত আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। নতুন আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে। আমরা মূলত আজকে হচ্ছে এখন আরেকটা জিনিস দেখাই। আমরা এখন কই আছি জানেন? এই যে একটা ভেলা, এই ভেলাটা দিয়ে আমরা ওই যে ওপারে যাব, এই খালের ওপারে যাব। এই যে ভেলাটায় উঠছি, এখন হচ্ছে ভেলাটা ছাড়বো। ওই যে আটকানোটা, ভেলাটা আটকানো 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 আটকানো। এখন হচ্ছে আমরা ভেলা পার হইতেছি। এই যে ভেলা, ভেলা পার হওয়ার জন্য সিস্টেমটা কি জানেন? এই যে রশি আর হইল গিয়া ড্রাম, এই ড্রামগুলো ভাসতেছে। আর এইদিকে হলো যে এরা মাছ ধরতেছে। এই যে মাছ ধরার দৃশ্যটা, এই যে মাছ ধরতেছে, এরা মাছ ধরতেছে। আর আমরা এখান দিয়ে হচ্ছে ড্রাম পার হইয়া, এই যে ড্রাম পার হইয়া ওই পারে যাব। এটা হচ্ছে খালের মাঝখানে, একবারে খালের মাঝখানে আমরা এখন। তো খালের মাঝখানে হইলেও জিনিসটা কিন্তু একবারে রিয়েল একটা জিনিস, খুব ভালো লাগতেছে। মানুষের জীবনযাপন হয়তো আমরা যতটা মানে উপভোগ করি, তারা আবার সেটা হচ্ছে জীবন চলার জন্য তারা সেই সংগ্রামটা করে। এখানে যারা মাছ ধরতেছে তারা কিন্তু সবাই তাদের জীবন চলার জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছে। হয়তো তারা আজকে সারাদিন পরিশ্রম করার পরে পাঁচশো টাকা পাইবে, দেখা যাবে যে পাঁচশো টাকা দিয়ে তারা হচ্ছে সংসারের যাবতীয় যেটা দরকার সেটা তারা কিন্তু পাবে। তো এত রৌদ্র, আচ্ছা ওই যে একজন ডিরেকশন দিতেছে, বাকিরা হচ্ছে সবাই কাজ করতেছে, মাছ ধরতেছে। এই যে গ্রামে আমরা এখন চলে আসছি প্রায় পারে। এখন ভেলায় ভেলা ভেলা ভেলা, এই ভেলা ভেলা পার হয়ে আমরা পারে আসতেছি। এখন এই যে পারে চলে আসছে প্রায়, রৌদ্র অনেক। এখন ভেলাটা বাঁধতে হবে, বাঁধার পরে আবার আমরা চলে যাব। অনেকেই হচ্ছে আজকে লাইভে যুক্ত হইতেছেন ভাই, যারা যারা লাইভে যুক্ত হইতেছেন সবাই একটু চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন, কারণ আমার অল্প কিছু সাবস্ক্রাইব দরকার ভাই। আপনাদের ভালোবাসা পেলেই হয়তো আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। গ্রামে আর একটা চায়ের দোকান দেখাই, সামনে একটা চায়ের দোকান। এবং এই যে দৃশ্যগুলো একবারে একবারে একটা নীরব, একটা বাচ্চা কান্না করতেছে, কিসের জন্য কান্না করতেছে কে জানে।
ওই গান আলাইছে, ওই গান আইছে
ছোট্ট একটা চায়ের দোকান, বেশ সুন্দর। কে আর বাচ্চা এটা? হ্যাঁ, জাকির মামা। ছোট্ট একটা চায়ের দোকান, চায়ের দোকানের পাশে মানুষ গল্প করতেছে। আর ওই পারে, ওই যে আমি ওই পারে ছিলাম এতক্ষণ, ওই পারে সবাই হচ্ছে মাছ ধরতেছে, মাছ ধরা। এই যে রাস্তার পাশেই গরু বাঁধা, এটা গ্রামের একটা সব থেকে বড় সৌন্দর্যের বৈশিষ্ট্য অন্যতম। এই সোহাগ, এই সামনে কি করো? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট আবারও কোনো লাইভে আপনাদের সাথে যুক্ত হব। আজকে অনেকক্ষণ হচ্ছে লাইভে ছিলাম, অনেকক্ষণ গল্প দিলাম। এখনো পাঁচজন আছেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। যারা যারা নতুন যুক্ত হয়েছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দেন সবাই। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে, আবার কথা হবে। এই যে গ্রামের রাস্তার পাশে এরকম গরু বাঁধা থাকে, এই গরুগুলো হচ্ছে রাস্তার পাশে খাওয়া দাওয়া করে। এই যে আবার এই পাশে কতগুলো। হ্যাঁ, মানুষ, গ্রামের মানুষের জীবনযাপনটা একটা ভিন্ন রকম আমেজ আছে, একটা ভিন্ন রকম মজা আছে, যেটা হয়তো অনেকেই উপভোগ করতে পারেন। এই যে হাঁস, অনেকগুলো হাঁস, শীতের মৌসুমে হাঁসের চাকগুলো এরকম দেখা যায় গ্রামে, কারণ গ্রামের মানুষ হচ্ছে হাঁস মুরগি এসব পালন করে তাদের অনেকেরই জীবিকা নির্বাহ করে। তো আজকে অনেকক্ষণ লাইভে ছিলাম, আবারও অন্য সময় লাইভে আসবো, কথা হবে, গল্প হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।